হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু আমি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু দেখে নিশ্চয়ই আপনাদের ভালোই লাগছে। এটা হলো রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের কালিয়া রান্না করব, আর কিভাবে রান্না করব, কি কি মশলা দিয়ে করব সেটা কিন্তু অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তবেই জানতে পারবেন, ঠিক আছে? আর এইভাবে আমি যেভাবে রান্না করবো এইভাবে রান্না করলে কিন্তু দারুণ স্বাদের লাগে খেতে। তো একবার হলেও আপনারা বাড়িতে চেষ্টা করবেন। তো চলুন দেখাতে থাকি কীভাবে রান্না করছি। প্রথমে এই যে মাছ নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম মতো, আর এর মধ্যে এখন এটা কিন্তু কেটে ধুয়ে আঁশ টাশ পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন এর মধ্যে এটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো চলুন মাছগুলো ভেজে নিই। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সামান্য একটুখানি এক চিমটে মতো হলুদ আর এক চিমটে মতো নুন। এবারে দিয়ে কিন্তু নুন সব কিছু দিয়ে এবার তেলের মধ্যে একটুখানি খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দিতে হয়। তাহলে কি হয়, মাছ ভাজার সময় কিন্তু মাছটা লাগে না। এটা কিন্তু একটা দারুণ টিপস, যেটা আমি মায়ের থেকে শিখেছি। এইভাবে যদি মাছ ভাজা যায় তাহলে কিন্তু কোনো সময় মাছ কড়াইতে লাগে না। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন এই মাছ ভাজাগুলো নামিয়ে নেব।
হয়ে গেল মাছ ভাজা কমপ্লিট। এবারে কিন্তু এই তেলের মধ্যে এই যে দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দেবো। এখানে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, গোটা জিরে আর ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার এই পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দেবো দু চামচ টমেটো বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আর হালকা যেহেতু কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচ টক দই। মিডিয়াম আছে মশলাটা কষাতে হবে। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। মশলাটা কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তার মানে কিন্তু এটা কষানো হয়ে গেছে। আর এর থেকে বেশ ভালোভাবে তেলও ছাড়ছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। ঝোলটা ফুটে উঠেছে, এইবারে দিয়ে দেবো মাছ।
এবারে কিন্তু এটা পাঁচ মিনিট মতন ফোটাতে হবে, যাতে মাছের মধ্যে তেল মশলার স্বাদটা যায়। মাছের কালিয়া কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন এটা নামিয়ে নেব। আর আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের লাগে, ঠিক আছে? আর ভিডিওটা তো ভালো লাগলে লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন। তো এখন এই মাছটাকে নামিয়ে নিই একটা বাটিতে, মাছ ভাজার বাটির মধ্যেই নামিয়ে নিচ্ছি। হয়ে গেল মাছের কালিয়া রেডি। এখন গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।